আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আজকে আদ-দারসুস সাদিসু, সাদিস তোমাদেরকে যখন আদাদুত তারতিবি শিখিয়েছিলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তখন কি বলছিলাম যে আদ-দারসুস সাদিসু মানে হচ্ছে, সাদিস মানে হচ্ছে ষষ্ঠ। এই ষষ্ঠ পাঠ তোমাদেরকে আজকে পড়ানো হবে। এই পাঠের মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে, আল হিওয়ারু, হিওয়ার মানে হচ্ছে কথোপকথন, ডায়ালগ, বাইনা মানে মাঝে, তলিব হচ্ছে ছাত্র, ওয়াল ওয়া এবং বায়ে মানে হচ্ছে বিক্রেতা। অর্থাৎ একজন বিক্রেতা ও ছাত্রের সাথে, ছাত্রের মাঝে কথোপকথন। তারা কিভাবে কথা বলছে সেটা থেকে আমরাও কথা বলা শিখব, যে আমরা যখন কোনো দোকানে যাব তখন আমরা কিভাবে কেনাকাটা করব, এই পাঠ পড়লে আমরা সেটা শিখতে পারবো। আচ্ছা, যাহাবা, যাহাবা মানে হচ্ছে গিয়েছিল, আত্তুল্লাবু আত-তালিবু, তালেব গিয়েছিল, ছাত্র গিয়েছিল, ইলা দিকে, দোকানিন, দোকান মানে হচ্ছে দোকান, আমরা দোকান বলি, দোকানকে আরবিতে দোকান বলা হয়, প্রায় কাছাকাছি দোকান। লিয়াশতারি, লি মানে জন্যে, ইয়াশতারিয়া, ইয়াশতারি ক্রয় করার জন্যে, ইয়াশতারি ক্রয় করার জন্য, কিনার জন্যে। অর্থাৎ যাহাবা তালিবু, ছাত্র গিয়েছিল, ইলা দোকানি দোকানের দিকে, দোকানে, লিয়াশতারি কিনার জন্য, আল কলামা কলম, ওয়া এবং দাফতারুল হিসাবি, দাফতারুল হিসাবি মানে হচ্ছে গণিত বই। হিসাব মানে কি? হিসাব, আমরা বাংলাতে যে হিসাব বলি, এই হিসাব এটা আরবি থেকে এসেছে। তো আমরা গণিতের মধ্যে কি করি? হিসাব করি। দাফতার মানে হচ্ছে খাতা। তাহলে কিসের খাতা? দাফতার আল হিসাবি, এটা হচ্ছে হিসাবের খাতা মানে গণিত খাতা। ওয়াল উলুমি, এবং উলুম মানে হচ্ছে বিজ্ঞান। হ্যাঁ, আমরা বিজ্ঞান খাতা ও গণিত খাতা এবং কলম কেনার জন্য ছাত্র গিয়েছিল, আমরা না, ওই যে ছাত্রটি গিয়েছিল, ছাত্রটি এই তার গণিত বই এবং গণিত খাতা এবং এই বিজ্ঞান খাতা, কলম এগুলো কেনার জন্য দোকানে গিয়েছিল। ফাজার আল হিওয়ারু। ফাজারা আল হিওয়ারু মানে হচ্ছে, জারা মানে হচ্ছে অর্থাৎ চলতে থাকা। মানে কি চলছে? হেওয়ার, হেওয়ার মানে কি? যে কথোপকথন চলছে। বাইনা মানে মাঝে, হু মানে তার, তার মাঝে কে? ছাত্র, ওয়া এবং বাইনা মাঝে, আল বাইর, বাইর মানে বিক্রেতা, অর্থাৎ ছাত্র এবং এই বিক্রেতার মাঝে কি কথা শুরু হয়ে গেল, চলতে থাকলো। তো কিভাবে তারা কথা বলছে? প্রথমে যে আত-তালিব, ছাত্রটি দোকানে ঢুকে বলছে আসসালামু আলাইকুম। আল বাইর বিক্রেতা বলছে ওয়ালাইকুম আসসালাম। আমরা যখন দোকানে যাই দোকানদার কি বলে যে ভাই আমি আপনার জন্য কি করতে পারি, তাই না? দোকানদার এভাবে বলে। তা আমরা এটাকে আরবিতে কিভাবে বলবো? যে আইয়া খিদমাতিন তুরিদু, আইয়া মানে কোন, খিদমা মানে হচ্ছে মানে তোমার কোনো সহযোগিতা, হেল্প বা তোমার কোনো প্রয়োজন, তুরিদ মানে হচ্ছে তুমি চাও, অর্থাৎ তুমি কি খেদমত চাও, তুমি কি চাও। অথবা এটার উত্তরে ইয়েটা এভাবে সুন্দর হয়, আপনি কি সেবা চান, অথবা এটা বলা যায় যে আমি কি আপনার জন্য কিছু করতে পারি, হ্যাঁ, অথবা আপনাকে আমি কি দিব। অনেকভাবে বাংলা বলা যায়, বাট আমরা যখন দোকানে ঢুকি বলি কি আসসালামু আলাইকুম, দোকানদার বলে ওয়ালাইকুম আসসালাম। তো এখন এই দোকানদার আমাদেরকে বলবে যে আপনি কি চান ভাই, আইয়া খিদমাতিন তুরিদ, আমি আপনার কি খেদমত করতে পারি। তারপরে এই ছাত্র বলতেছে উরিদু আমি চাই, কলামান কলম, মিন ফাদলিক। মিন ফাদলিক মানে হচ্ছে যে দয়া করে, I please, excuse me, যে আমরা এভাবে বলি না এক্সকিউজ মি আমাকে এটা দাও, এরকম। তো যে আমাকে কি কি দেন, কলম দেন, দয়া করে আমাকে কলম দেন, আমি কলম চাই। তারপরে বিক্রেতা বলতেছে আইয়া কোন লাউনিন রং তুরিদু, মানে তুমি চাও, তুমি কোন কালারটি চাও। তালিব বলতেছে উরিদু আমি চাই, কলামান কলম, আসওয়াদ কালো, আমি কালো কালারের কি চাই, কলম চাই। আল বাই বিক্রেতা বলতেছে তাফাদ্দল। তাফাদ্দল মানে হচ্ছে যে এই ধরো, তাফাদ্দল মানে হচ্ছে কি ধরো, নাও। এখন এই তাফাদ্দল এটা কিন্তু মানে একটি গুরুত্বপূর্ণ ব্যবহৃত শব্দ। কেন এটা বলছি? যে আরবে এই শব্দটাকে তোমার মানে প্রত্যেকটা বিষয়েই এই শব্দটা জড়িত। সেটা কিভাবে? ধরো তুমি একটা রুমে প্রবেশ করছো, মানে তুমি একটা রুমে আসবা, এখন তোমার রুমের ভিতরে তোমার ওস্তাদ, তো তোমার ওস্তাদে তোমাকে ঢুকার সময় বলবে যে তুমি ঢুকতেছো না, বলবে যে তাফাদ্দল, মানে কি, মানে এখন এটার অর্থ হচ্ছে যে তুমি আসো, ঢুকো।
তারপরে তুমি এখন ওস্তাদের সম্মানে দাঁড়িয়ে আছো, বসো না। ওস্তাদ তোমাকে বলবে যে বসো, তো বসো বলবো না, বলবে কি তাফাদ্দল, মানে তখন এটার অর্থ হবে বসো। তোমাকে খাবার দিছে, তুমি এখন খাবার নিচ্ছ না, তোমাকে বলতেছে যে নাও, তখন বলবে তাফাদ্দল, মানে কি খাবারটা নাও। এই সব ক্ষেত্রে যাও আসো, মানে এই ধরনের ক্ষেত্রে তাফাদ্দল শব্দটা ব্যবহার হয়। তো তাফাদ্দল মানে হচ্ছে কি কলমটা নাও, হাদা মানে এটা, ওয়া মাদা, ওয়া এবং মাদা কি, তুরিদু তুমি চাও, আইদন আর তুমি কি চাও। তলিব, তলিব বলতেছে উরিদু আমি চাই, দাফতার এই খাতা, আল হিসাবি হিসাবের খাতা, ওয়াল উলুমি হিসাব মানে কি দাফতার আল হিসাব গণিতের খাতা এবং বিজ্ঞানের খাতা। আল বাই বিক্রেতা বলতেছে তাফাদ্দল, হ্যাঁ মানে খুদিদ দাফতারাইনে, খুদ মানে নাও, দাফতার, দাফতার মানে হচ্ছে একটি খাতা, আর দাফতা রয়নে, রয়নে মানে হচ্ছে দুটি খাতা। এই যে রয়নে ইয়ানুন বাড়তি আসছে, এর আগে ইয়ার আগে জবর, রয়নে, দাফতারয়নে, এটা মনে রাখবা, এইভাবে আসলে এটা দ্বিবচন হয়। তারপরে তালিবু ছাত্র বলতেছে কামিল মাবলাগ, কাম মানে কত, মাবলাগ মানে হচ্ছে মোট কত, কামিল মাবলাগ মোট কত টাকা হয়েছে। তো বা এর বিক্রেতা বলতেছে আল মাবলাগু সিত্তুনা, সিত্তুনা মানে হচ্ছে কত 60, সিত্তুনা মানে 60 টাকা ফাকাত। আমরা সবসময় কি কি বলি, 1 লক্ষ টাকা মাত্র বলি না, এই মাত্র মানে হচ্ছে ফাকাত। তো যে মাত্র 60 টাকা, আল মাবলাগু সিত্তুনা টাকা ফাকাত। আত-তালিবু ছাত্র বলতেছে তাফাদ্দল মানে ছাত্র এখন ওই যে দোকানদারকে টাকা দিচ্ছে, সিত্তুনা টাকা, এই নেন আপনার 60 টাকা। আল বাই' বিক্রেতা বলতেছে শুক্রন ধন্যবাদ, ইলাল লিকা, ইলাল লিকা এটা এমনি মুখস্থ রাখবা, এটার মানে হচ্ছে সি you later, আবার দেখা হবে। হ্যাঁ, ইলাল লিকা আবার দেখা হবে। মা'আস সালামা, মা'আস সালামা মানে হচ্ছে যে আমরা সালামের সাথে মানুষকে বিদায় দেই, আল্লাহ হাফেজ, এই এটাকে বোঝায়। অর্থাৎ মা'আস সালামা মানে হচ্ছে নিরাপদের সাথে। তো এটা দ্বারা আমরা অনেকে সালাম বুঝাই, মা'আস সালামা মানে সালামের সাথে তোমার শান্তির সাথে তোমার বিদায় হোক, আল্লাহ হাফেজ, এইটাই মা'আস সালামা। বিদায় নেওয়ার সময় মা'আস সালামা এটা এইভাবেই ব্যবহার করা হয়। আপাতত এটাই জেনে রাখো। আমি এমনিতেই একটু তোমাদেরকে বেশি বলতেছি সবকিছু, মনে হয় অনেক সময় হয়ে গিয়েছে, তবে আমি চাইলে এটাকে আরো অনেক ছোট করে অল্প সময়ের মধ্যে বলে দিতে পারতাম কোনো ব্যাখ্যা না করে।
তো আশা করি ব্যাখ্যা তো তোমরা উপকৃত হচ্ছ। দোকান, দোকান মানে হচ্ছে দোকান। লিয়াশতারি ক্রয়ের জন্য, দাফতারুল হিসাব গণিত খাতা, দাফতারুল উলুম বিজ্ঞান খাতা, জার চলল, এই উরিদু আমি চাই, আসওয়াদু কালো, আদ-দাফতারাইনি দুটি খাতা, আল মাবলাগু সর্বমোট, খুজ নিন বা ধরুন। এই যে সব শব্দের অর্থ তোমাদেরকে আমি গল্পতে বারবার করে ব্যাখ্যা ইয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম। এবার আসো তাদরিবাত। তাদরিবাত মানে হচ্ছে অনুশীলনী। কি আছে? আজিব উত্তর দাও, আনিল আসিলাতি তালিয়া নিচের প্রশ্নগুলোর সাফাহিয়ান মৌখিকভাবে, ওয়া কিতাবাতান লিখিতভাবে। প্রথমে মৌখিকভাবে মুখে তোমরা এগুলোর উত্তর বলবা, পরবর্তীতে তোমরা তোমাদের খাতায় এগুলো লিখবা, আর আমরা তো তোমাদের এগুলো দেখবো পরবর্তীতে। তো ইলা আইনা যাহাবা, ইলা আইনা মানে কোথায় যায়, যাহাবা মানে যাওয়া, ইলা আইনা মানে হচ্ছে কোন দিকে যায়, আর তলিব, তলিব ছাত্র কোথায় গিয়েছিল, যাহাবা মানে গিয়েছিল কোথায়, যাহাবা তলিবু ইলা দোকান, ইলা দোকান সে কোথায় গিয়েছিল, দোকানে গিয়েছিল। লিমাদা যাহাবা তালিবু ইলা দোকান, লিমাদা কেন, যাহাবা গিয়েছিল, তালিব ছাত্র, ইলা দোকান দোকানে, দোকানে ছাত্র কেন গিয়েছিল, লিয়াশতারি আল কলামা, লিয়াশতারি আল কলামা, তারপরে ওয়া দাফতার আল হিসাব ওয়াল উলুম। এগুলা উপরে তোমরা ভালো করে পড়ে এসেছো, এখন তোমরা প্রশ্ন বুঝো কিনা, উত্তর তো তোমরা অনেকটাই পারো। আচ্ছা, আইনা, আইনা মানে হচ্ছে কোথায়, যারা মানে চললো, আল হেওয়ারু এই যে কথোপকথন, বাইনা তলেব, বাইনা মানে মাঝে, তলেব মানে ছাত্র, ছাত্রর মাঝে কোথায় কথোপকথন চলেছে, ওয়াল বায়া এবং বিক্রেতার মাঝে, ছাত্র এবং বিক্রেতার মাঝে কোথায় কথোপকথন চলেছিল, কোথায় বলতো, তারা কোথায় বলেছিল, জারুল হেওয়ার ফি দোকান, ফি দোকান, দোকানের মধ্যে তাদের কি কথোপকথন চলছিল। আইয়া কলামিন আরাদা তালিবু, আইয়া, আইয়া মানে কোন, কলামিন মানে কলম, আরাদা তালিবু মানে ছাত্রটি কোন কলমটি চেয়েছিল, অর্থাৎ কোন ধরনের। তো সে কি ধরনের, এই কলামান আসওয়াদ, কলামান আসওয়াদ, সে কি কালো কলমটি চেয়েছিল। কামিল মাবলাগ, কাম মানে কত, মাবলাগ মানে মোট কত, আল্লাযী যে, আ'তা দিয়েছিল, কাম কত, আল মাবলাগ মোট, আল্লাযী যে, আ'তা দিয়েছিল, আত-তালিব তালিব, আল বাইউ অর্থাৎ যে বিক্রেতাকে এই কত টাকা দিয়েছিল, মোট কত টাকা? আতাত তালিবু আল বাইউ আল বাইআ, আতাত তালিবু আল বাইআ সিত্তিনা টাকা। কত টাকা দিয়েছিল? সিত্তিনা টাকা, 60 টাকা দিয়েছিল, তাই না? ওকে, এইগুলা তোমরা এই যে মুখে প্রথমে উত্তর দিবা। প্রথমে প্রশ্ন বুঝো কিনা, প্রশ্ন বোঝাটার জন্য আমি এত গুরুত্ব দিই কেন, এটা মানে তোমরা অনেক পরে বুঝবে ইনশাআল্লাহ। তো অনেক তোমরা যদি শুধু উত্তর দেখে দেখে মুখস্থ করো, প্রশ্ন বুঝলা না, এতে কোনো উপকার হবে না তোমার। আচ্ছা চলো কথা না বাড়িয়ে ইমলাউল ফারাগ। ইমলা মানে পূর্ণ, পূর্ণ করো, ফারাগ মানে কি খালি জায়গা, বিকালিমাতিন, কালিমা মানে শব্দ দ্বারা, মুনাসিব উপযুক্ত, মিন ইনদিক তোমার নিজের থেকে, নিজের থেকে আমাদেরকে বানিয়ে দিতে হবে। তো এখানে এই সহজ আছে, নিজের থেকে বানাবো কোত্থেকে আমরা, গল্প থেকেও তুমি তবে নিজের থেকে দিবা। যাহাবাত তালিবু, ছাত্র গিয়েছিল, ইলা দুক্কানি, ইলা দুক্কানি দোকানে, লিয়াশতারিয়াল কলম, কলম কেনার জন্য। জারাল হিওয়ারু বাইনা তালিবু ওয়া বাইনাল বাইউ। জারা মানে চললো, হেওয়ার কথোপকথন চললো, বাইনা মানে মাঝে, আর তালিবু মানে ছাত্র, ছাত্রের মাঝে কথোপকথন চললো, ওয়া বাইনাল বাই'i এবং বিক্রেতার মাঝে। উরিদু আমি চাই, কলামান আসওয়াদ আমি কালো কলম চাই। উরিদু আমি চাই, দাফতারুল হিসাব ওয়াল উলুম আমি গণিত এবং বিজ্ঞান খাতা চাই। আ'তা তালিবু তালিব দিয়েছিল, আল বাইআ বিক্রেতাকে, সিত্তুনা টাকা 60 টাকা। দা কুল্লা কালিমাতিন, দা কুল্লা কালিমাতিন মিম্মা ইয়াতি ফি জুমালিন মিন ইনদিক। যে এই যে এখানে যে শব্দগুলো আছে এগুলো নিজের থেকে আমরা কি করতে হবে, বাক্য তৈরি করতে হবে। তাহলে এখানে দোকান আছে, তো তুমি যদি তোমার নিজের কথা বলো যে এই যাহাবতু, যাহাবতু আমি গিয়েছিলাম, ইলা দোকানি দোকানে, আমি দোকানে গিয়েছিলাম, আল কলামু আছে। এখন তুমি যদি বলো যে এই উরিদু আমি চাই, এই কলামান আসওয়াদ, আমি কি চাই? কালো কলম চাই। দাফতারুল হিসাব, দাফতারুল হিসাব মানে কি? মানে হচ্ছে এই গণিত খাতা। আমি কি বলবো? উরিদু আন আশতারিয়া কি দাফতারুল হিসাব, যে আমি গণিত খাতা কিনতে চাই। খুজ, তো আমি বলতে পারি কি যে খুজ হাদাল কালাম, খুজ হাদাল কলাম। আল-লিকা, আল-লিকা এটার আগে আমি ইলা দিয়ে দিই, ইলাল লিকা, পরে আবার দেখা হবে। তাবাদাল হিওয়ার শাফাহিয়ান ওয়া কিতাবাতান, তাবাদুল মানে বদল করবা, পরিবর্তন করবা। কি দিয়া পরিবর্তন করতে হবে? যে এই শাফাহিয়ান হেওয়ারকে পরিবর্তন করবা, শাফাহিয়ান মৌখিকভাবে, ও কিতাবাতান লিখিতভাবে, মুস্তাখদিমান ব্যবহারিক, লিল কালিমাতি এই যে নিচে যে কালিমাগুলো ব্যবহার করা আছে সেগুলো দিয়া, বাইনাল কাউসাইনি বন্ধনীর মধ্যে, কামাফিল মিসাল ওই যে উদাহরণের মধ্যে যেভাবে আছে সেভাবে আমরা নিচে এই যে এগুলো দিয়ে এগুলো কি করব আমরা বাক্য তৈরি মানে এই হেওয়ার বানাবো। এখানে কি আছে? প্রথমে এই যে একটা শব্দ কিতাবুন, আর সাথে আছে আদ-দুরুসুল আরাবিয়্যাহ, এই দুইটা শব্দ আছে। এখন এগুলা দিয়ে আমরা কি করব? বাক্য তৈরি করব, মানে এগুলা দিয়ে হেওয়ার বানাবো আমরা। যেমন এই যে এখানে আছে কলামুন আর আহমার, এই দুইটা শব্দ দিয়ে আমরা এখানে কি করব? এই বাক্য এই হেওয়ার করব। তো এখানে কিতাবুন আদ-দুরুসুল আরাবিয়্যাহ এটা দিয়ে হেওয়ার যেভাবে আছে নিচেরটা আমরা ওইভাবে অনুসরণ করে করব। যেমন কি আছে? আত-তালিবু, তালিব বলতেছে উরিদু আমি চাই, কিতাবান কিতাব, মিন ফাদলিক দয়া করে আমি একটি কিতাব চাই। বা বিক্রেতা বলতেছে আইয়া কিতাবিন তুরিদু, কোন কিতাবটি তুমি চাও। আর তালেব বলতেছে উরিদু দুরুসাল আরাবিয়্যাহ, আমি আদ-দুরুসুল আরাবিয়্যাহ কিতাবটি চাই। আল বাই বিক্রেতা বলতেছে তাফাদ্দাল হাদা, হ্যাঁ নাও এই কিতাবটি নাও। এখন আসো ভিডিওতে দেখা যাচ্ছে কিনা এটা আশা করি দেখা যাচ্ছে। তো দেখো এখানে কি আছে? কলামুন আহমার, এখানে কি আছে? মুশতারি, মুশতারি আর বাই। মুশতারি মানে হচ্ছে যে ক্রয় করবে, আর বাই মানে যে বিক্রয় করবে। তো মুশতারি যে কিনবে সে কি বলবে? সে প্রথমে বলবে না যে আমি এটা চাই। তো সেটা কিভাবে বলবে? যে উরিদু আমি চাই। হ্যাঁ, এখন কি চাই? এই যে এখানে কলামুন শব্দ আছে, তা আমি বলবো কি উরিদু কলামান, উরিদু কলামান মিন ফাদলিক, এবার দেখো এই যে উপরে এই শুধু এখানে কিতাব আর উরিদু মিন ফাদলিক সব ঠিক আছে, শুধু কিতাবের জায়গায় এখানে এসে কি হয়েছে, কলম হয়েছে। মানে উপরে যেভাবে আছে উদাহরণের সেভাবেই, জাস্ট ওই শব্দগুলো আমরা যেখানে বসানো দরকার সেখানে বসাবো। আল বাই' বিক্রেতা বলতেছে যে, এখন আগে বলছে কি আইয়া কিতাবিন, কারণ এখানে কিতাব শব্দ আছে। এখন বলবে যে আইয়া কলামিন, আইয়া কলামিন তুরিদু, সব ঠিক আছে, শুধু ওই যে কিতাবের জায়গায় কলম চলে আসছে। আইয়া কলামিন তুরিদু, তুমি কোন কলমটি চাও। আল মুশতারি যে বিক্রি করবে মানে যে ক্রয় করবে সে কি বলতেছে, উরিদু, উরিদু আমি চাই, আহমার, এই যে এই আমি কি চাই, কলামুন আহমার, আমি এই লাল কলম চাই। আল বাই' বিক্রেতা বলতেছে যে তাফাদ্দল, তাফাদ্দল হাদা, মানে ওই যে তুমি তোমার লাল কলমটা নাও। এবার আসো নিচে আমরা এখানে চলে আসি। এবার আমরা নিজেরা তৈরি করি, আর উপরের একদম যেটা প্রথমে উদাহরণ দেওয়া আছে সেটা দেখব না। কমিসুন, এখানে কমিসুন মানে হচ্ছে জামা, আল কমিসুল আসওয়াদ মানে হচ্ছে কালো জামা। তো এখন তুমি দোকানে আসছো, দোকানে তুমি এই এক নম্বরে হচ্ছে তুমি কি করবা, জামা কিনবা। দুই নম্বরে তুমি কালো জামা কিনবা। তো এখন ধরো তুমি কিনতে গেছো, তো তুমি হচ্ছে মুশতারি, যে কিনতে যায় সে কি মুশতারি। তো যার কাছে কিনতে গেছে দোকানদার সে হলো বা এয়া। তো তুমি প্রথমে যাই কি করবা, যে প্রথমে দোকানে যাই যদি তুমি দাঁড়ায় থাকো তো তুমি কি কিছু পাইবা? পাইবা না। তোমাকে তো বলতে হবে যে আমি এটা কিনবো। সেটা কিভাবে বলবা? তো সেটা বলার জন্য আমরা প্রথমে কোনো কিছু চাইতে হলে, কোনো কিছু মানে কোনো কিছু কিনতে হলে চাইতে হবে। তো চাওয়া আরবিটা কি? উরিদু। উরিদু মানে আমি চাই। কি চাই? এই যে আমি চাই কি কমিসন, কমিসন মিন ফাদলিক, দয়া করে আমি কি এই একটি জামা চাই। বিক্রেতা তুমি যদি কও যে আমি জামা চাই, তো যে দোকানদার সে কি করবে? সে তোমাকে প্রশ্ন করবে যে আইয়া, মানে আইয়া কমিসিন তুরিদ, আইয়া কোন, কমিসিন জামা, তুরিদ তুমি কোন জামাটি চাও। তো তুমি কি বলবা যে উরিদু আমি চাই, আল কমিসুল আসওয়াদ, আমি হয়েছে কি কালো জামাটি চাই। আল বাই' বিক্রেতা তখন তোমাকে কি বলবে যে হ্যাঁ ধরো এটা নাও, তাহলে সেটা কি তাফাদ্দল হাদা, হ্যাঁ এটা নাও। ঠিক আগের মতোই সব কিছু, জাস্ট ওই বিষয়ের মধ্যে আসি, সেটা চেঞ্জ হবে। এবার কি আছে? সহিফাতান, সহিফাতুন, আর আছে কি ইনকিলাবুন। সহিফাতুন হচ্ছে পত্রিকা, আর ইনকিলাব হচ্ছে ইনকিলাব পত্রিকা। তো তুমি পত্রিকা কিনতে যাইবা, তুমি হচ্ছে মুশতারি, তুমি কি বলবা? উরিদু সহিফাতান মিন ফাদলিক, দয়া করে আমি একটি পত্রিকা চাই। তো বিক্রেতা কি বলবে যে আইয়া কোন সহিফা, সহিফাতিন, আইয়া সহিফাতিন তুরিদু, তুমি কোন পত্রিকাটি চাও? তুমি কি বলবা? উরিদু সহিফাতান ইনকিলাব, যে আমি ইনকিলাব পত্রিকাটি চাই। উরিদু সহিফাতুন ইনকিলাব, আমি এই ইনকিলাব পত্রিকাটি চাই। তারপর আল বাই বলবে কি তাফাদ্দাল হাদা, হ্যাঁ এটা নাও। এরপরে কি আছে? দাফতারুন মানে খাতা, আর দাফতারুত তাওয়িল মানে লম্বা খাতা। এখন তুমি হচ্ছে মুশতারি, তুমি কিনতে গেছো, তুমি কি বলবা যে উরিদু, এই লেখা আসলে দ্রুত লিখতে গেলে ওইভাবে হয় না, আর এই স্ক্রিনের মধ্যে তো লেখা ভালোভাবে লেখা যায় না, যদি বোর্ড সিস্টেম হইতো বোর্ডগুলা তাহলে হয়তো ভালো হইতো। তারপরে আশা করি তোমরা তো বুঝতে পারতেছো, আর তোমাদের যেটা সমস্যা সেটা তো আমরা ক্লাসে দেখতেছি, তা আশা করি এটা নিয়ে সমস্যা হবে না। আল মুশতারি উরিদু, এই এখন আমরা কিসে আছি? দাফতার মানে খাতা, আর দাফতার তাওয়িল আর লম্বা খাতা। তো এই দুইটা দিয়ে আমরা একটা হেওয়াত তৈরি করব। তো সেখানে মুশতারি আছে, মানে তুমি কিনতে যাও, যে কিনতে যায় সে মুশতারি। তো সে কি বলবে? উরিদু দাফতারান মিন ফাদলিক, দয়া করে আমি একটি খাতা চাই। বিক্রেতা কি বলবে? যে আইয়া দাফতার এই তুরিদু, আইয়া দাফতারিন তুরিদু, তুমি কোন এই খাতাটি চাও? আল মুশতারি বিক্রেতা তখন কি বলবে? মানে কি মানে তুমি ক্রেতা, ক্রেতা হচ্ছে মুশতারি, তুমি কি বলবা? যে উরিদু উরিদু আমি চাই, আদ-দাফতারু তাওয়িলু আমি যে লম্বা মোটা খাতাটি চাই। হ্যাঁ, আল বাইউ বিক্রেতা বলবে কি তাফাদ্দল হাদা, হ্যাঁ সেটা নাও। এখন আছে কি লাহমুন আর লাহমুল বাকর, এটা দিয়ে আমরা আবার এখানে এই ঠিক আগের মতোই সব। মুশতারি মানে তুমি এখন গোস্ত কিনতে গিয়েছো, লাহমুন মানে কি গোস্ত, তুমি গোস্ত কিনতে গিয়েছো, তুমি তো গোস্ত দোকানদারকে কি বলবা যে উরিদু আমি চাই, কি চাই, লাহমান যে আমি গোস্ত চাই, মিন ফাদলিক দয়া করে আমি কি চাই, গোস্ত চাই। তো যে গোস্ত বিক্রি করে সে তার কাছে খাসির গোস্ত আছে, তারপরে মুরগির গোস্ত আছে, গরুর গোস্ত আছে, সবই আছে। তো এখন তুমি কোনটা চাও, তাই সে তোমাকে প্রশ্ন করবে না? তো সে কিভাবে প্রশ্ন করবে যে আইয়া কোন, লাহমিন, আইয়া লাহমিন তুরিদু, যে তুমি কোন গোস্তটি চাও, অর্থাৎ তুমি কোন ধরনের গোস্ত চাও। তো তুমি কি বলবা? তুমি বলবা যে এই যে উরিদু আমি চাই, কি চাই, লাহমুল বাকর, যে আমি গরুর গোস্ত কিনতে চাই। তারপরে আল বাই কি বলবে যে তাফাদ্দল হাদা, হ্যাঁ সেটা কি নাও। এখন আল ওয়াজিবুল মানজিলি, যে ইস্তাখরিজ মানে কি বের করো, ইস্তাখরিজ মানে বের করো, আল আফআল মানে ফেইল সমূহ, মানে হচ্ছে যে শব্দগুলো ক্রিয়াবাচক, ক্রিয়াবাচক শব্দ। আল মাদিয়া, আল মাদিয়া মানে অতীতকালীন, অতীতকালীন শব্দ। ওয়াল মুদারি মানে হচ্ছে বর্তমান ভবিষ্যৎকালীন যে শব্দ। মিনান নসি মানে এই উপরে যে নসটা আছে সেটার মধ্যে কোনটা মাদি কোনটা মুদারি। তো এইটা এখন তোমরা কি করবা, অনেকেই মানে অনেকে বলতে সবাই গাইড থেকে যেটা যেটা আছে দাগানো সেটা সেটা নিয়ে তারা কি সেরে ফেলে, কিন্তু না, তোমাদেরকে আমরা মাদি শিখিয়েছিলাম। কি শিখিয়েছিলাম বলতো? ফাআলা, ফাআলা, ফাআলু, এই যে এই প্যাটার্নে যতগুলো আছে ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা, এই ফাআলা, ফাআলা, ফাআলু এই এটার সাথে যেগুলো আছে এগুলোর সাথে যে শব্দটা মিলবে এখানে, ধরো এখানে কি আছে একটা শব্দ আমি দেখি তারপর তোমাদেরকে বলছি। যেমন এখানে তুরিদু শব্দটা আছে, উরিদু শব্দটা আছে, হ্যাঁ, তারপরে যাহাবা শব্দ, এই যে যাহাবা, এখন দেখো এই যাহাবা এটা কিসের সাথে মিলে? ফাআলা, ফাআলার সাথে মিলে, তাই না? তো ফাআলা, এই ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতু, ফাআলনা, এটার সাথে যতগুলো মিলবে সবগুলো হচ্ছে ফেলে মাদি। সবগুলো কি? ফেলে মাদি, মানে অতীতকালীন ক্রিয়া। তারপরে তোমাদেরকে বলছিলাম যে আরেকটা হচ্ছে কি বর্তমান, যে মুদারে, মুদারে সেটার মধ্যে কি বলছি যে ইয়া, তা, আলিফ, নুন, এগুলা যদি শব্দের শুরুতে আসে তাহলে সেটা ফেলে মুদারে। তবে শব্দটা হইতে হবে কি কাজ জাতীয় শব্দ। যেমন এই যে তুরিদু, হ্যাঁ, তারপরে এই যে উরিদু, হ্যাঁ। এখন এখানে এই যে তা, এটা কি শব্দ শুরুতে আছে, আর এটার অর্থ কি? তুরিদু মানে তুমি চাও, এই যে চাওয়াটা একটা কাজ, এই জন্য এটা হচ্ছে ফেলে মুদারে। তবে এটা সবচেয়ে সহজ পদ্ধতি তোমাদেরকে বলে দিচ্ছি। এটার প্রথম গর্দানটা কি? ইয়াফআলু। ইয়াফআলু, ইয়াফআলানি, ইয়াফআলুনা, তাফআলু, তাফআলানি, ইয়াফআলনা, তাফআলু, তাফআলানি, তাফআলুনা, তাফআলিনা, তাফআলানি, তাফআলনা, আফআলু, নাফআলু। এগুলোর সাথে যতগুলো মিলবে সবগুলো কি হবে? ফেলে মুদারে হবে। এই মিলিয়ে এগুলো তোমরা এইভাবে করে তোমরা এখান থেকে বের করবা। তো যতটুকু পারো তোমরা বের করবা, আর যদি কোনোটা মিস্টেক থাকে সেটা আমরা অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব। তো এটা ছিল আজকের পড়া। আজকের জন্য আমরা এখানে শেষ করলাম। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।